বন্ধুরা, আজকে সকাল সকাল টোটো নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ আজকে অনেক দূর যাব। আজকে আমাকে যেতে হবে বালুরঘাটে। তো একটা ভাড়া এসেছে, তো কালকে আমাকে বলে রাখছিল, তো ওরা যাবে ডাক্তার দেখানোর জন্য। তো এখন বাজে সকাল 7:30। তো 7:30টার দিকে আমি বেরিয়ে পড়েছি। আর দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা পুরো মেঘলা, একদম রোদ ওঠেনি। তো পুরো দিনটা ওই রকমই যাবে হয়তো, জানি না কী হবে। তো আজকে মেঘলা মেঘলা, তাও ওয়েদারটা একদম সুন্দর ঠান্ডা ঠান্ডা। তো আমি হাফ গেঞ্জি পরে গেছিলাম, আমাকে প্রায় ঠান্ডা লাগছিল তখন। সো যাই হোক, দেখতে পাচ্ছ কেমন ওয়েদার। আর সামনের রাস্তা পুরো ফাঁকা, একদম দেখতে সুন্দর লাগছে খুব দেখতে। গাছগুলো নীল নীল হয়ে আছে, সবুজ সবুজ হয়ে আছে, কারণ ঘাস গজাইছে খুব, বৃষ্টি বাদল হচ্ছিলো তাই জন্য। তো তারপর আমরা পৌঁছে গেছি পতিরামে। পতিরামে এখানে চৌমাথা মোড়, লাল বাতি হয়ে গেছে, তাই জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো চৌমাথা মোড় এটা কানেক্ট করে হিলি, বালুরঘাট, মালদা এই তিন দিকে যায়। সো এখানে মাঝখানে একটা গোল চক্কর আছে, সেখানে একটা সুন্দর করে রোলার রাখা আছে। সো দেখতে খুব সুন্দর লাগে সেটাকে। তো কোনোদিনও এখানে এসে সেলফি টেলফি তুলবো, যাই হোক সময় হয় না টোটো চালাতে চালাতে। আর আমার একা একা টোটো চালাতে চালাতে ভিডিও করাও হয় না, কারণ খুব অসুবিধা হয়ে যায়। আর এই যে টিনটা দেখতে পাচ্ছ, লাল লাল টিন, তো এই জায়গাটাতে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা ছেলে, তো অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় ছেলেটা, সেই টিন দিয়ে গলা কেটে যায় ওর, তার জন্য রক্তক্ষরণের জন্য মারা যায়। তারপর আমরা বালুরঘাট পৌঁছে গেছি। তো বালুরঘাটে পৌঁছে যাওয়ার পর এখানে আমি বেশিক্ষণ ক্যামেরা করতে পারবো না, কারণ এখানে খুব ভিড়ভাড়, তাই এক হাত দিয়ে টোটো চালানোই যাবে না। আর দেখছি রাস্তার মধ্যে কাজও চলছে। আর তারপর এখানে দেখতে পাচ্ছ তোমরা বালুরঘাট পার্ক আমাদের, যেটা একটাই পার্ক আমাদের বালুরঘাটে। তো সেখানে পার্কের সামনে এইসব জিনিসগুলো সাজিয়ে রেখেছে। তো আমরা পার্কে এসেছিলাম, তার ভিডিও আছে দেখবা। তো তোমরাও কারা কারা বালুরঘাট থেকে আছো অবশ্যই কমেন্ট করে জানাও। সো তারপর আমাদের কাজ হয়ে যায় আর আমি চলে আসি বাড়ি। তো পরে আর কোনো শ্যুট করিনি। তো এখন আমরা আছি আমাদের মাঠের মধ্যে, এখানে আমাদের ভিডিও শ্যুট হয়। তো এখানে শ্যুট করার জন্য আসি। তো ছেলেপেলেরা এক এক করে আসছে, সবাইকে নিয়ে ভিডিও শ্যুট হবে। সো ঠিক আছে, তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। ঠিক আছে, তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।